যশোর থেকে একশো পঁচাত্তর টাকা খরচ করে চলে গেলাম খুলনাতে, খুলনা ঘুরতে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন খুলনাতে যাওয়ার সময় গাড়ির ভিতরে আমাদের সাথে যা যা হলো সবকিছুই তুলে ধরবো আজকের ভিডিওতে। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছে। আপনারা সকলে তো কমেন্ট করেন যে তামিম ভাই যশোরের আর কতদিন থাকবেন, যশোরের বাইরে একটু যান। তো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুলনাতে যাচ্ছি খুলনা ঘুরতে। আজকে কিন্তু আমি যশোর হয়ে খুলনাতে যাব না, আজকে কিন্তু আমি যাব হচ্ছে প্রথমে আমার বাসা থেকে মনিরামপুরে যাব। তো মনিরামপুর থেকে চুকনগর, চুকনগর থেকে আমি খুলনা যাব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের বাসার পাশ থেকে বাজারে আসলাম, বাজারে এসে একটা মোটরসাইকেল ভাড়া করে নিলাম। এদিকে তো এই মোটরসাইকেলওয়ালা মামা অর্ধেক হচ্ছে হেলমেট মাথার উপরে পড়ছে আর অর্ধেক হচ্ছে মানে এক কথায় পরেই নাই, মানে পুরোপুরি এক কথায় হেলমেট পরে নাই। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু যাচ্ছি আর আমি মামাকে বলতেছি যে মামা আপনি একটু হেলমেটটা পুরোপুরি পরেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন মনিরামপুরে চলে আসলাম। আমাদের বাড়ি থেকে রাজগঞ্জ বাজার চার কিলো, তো রাজগঞ্জ বাজার থেকে মনিরামপুর পর্যন্ত মোটরসাইকেলে আমার কাছ থেকে ভাড়া নিয়েছিল ত্রিশ টাকা। মনিরামপুর বাজার থেকে এখন আমার চুকনগরের বাস ধরতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাসের জন্য দাঁড়িয়ে আছি আর এখন কিন্তু বাজে ঠিক ছয়টা তিরিশ আর আমি কিন্তু খুব ভোরেই চলে এসেছিলাম মনিরামপুরে। তো দেখতেই পাচ্ছেন যশোর থেকে ছেড়ে আসা ফার্স্ট ট্রিপ মনিরামপুরে আসলো। বাস কাউন্টারে থামার সাথে সাথে আমি তাড়াতাড়ি করে বাসে উঠে তো দেখতে পাচ্ছেন সিটে বসার আগে আমি যে আগে জানলা খুলতেছিলাম, মানে কারণ জানলা ছাড়া আমার একদম ভালো লাগে না, জানলার পাশে বসা ছাড়া। তো কিন্তু আমি জানলাটা খুলতে পারতেছিলাম না। কিছু সময় চেষ্টা করার পরে জানলাটা খুললো। তো দেখতে পাচ্ছেন জানলা থেকে এবার আমি খুব সুন্দরভাবে আর কি ভিডিও করতে পারতেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন কেশবপুরে চলে এসেছি। আর কেশবপুরে এসে কেশবপুর ঢোকার প্রথমে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর রোডের সাইড দিয়ে ফুল গাছ লাগিয়ে রাখছে। আর এটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগলো। যদি প্রতিটা রোডের সাইড দিয়ে এমন ভাবে ফুল গাছ লাগানো হতো তাহলে কিন্তু খুবই সুন্দর লাগতো। দেখতেই পাচ্ছেন আপনারা কেশবপুর পার হয়ে কত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, কত সুন্দর একটা বিল, আর এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছিল। মনিরামপুর থেকে চুকনগর পর্যন্ত আমার কাছ থেকে ভাড়া নিয়েছিল বাসে ষাট টাকা। চুকনগর থেকে এখন আমি খুলনার বাস খুঁজতেছি। তো কিছু সময় দাঁড়ানোর পরে খুলনার বাস চলে আসলো। তো দেখতে পাচ্ছেন খুলনার বাসে আমি উঠে গেলাম। বাসে উঠে জানলার পাশে বসে দেখি আব্বাস হোটেল দেখা যায়। তো আব্বাস হোটেলের চুই ঝালের মাংস আপনাদের কাছে কেমন লাগে আপনারা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা নদী দেখা যাচ্ছে, আর এই নদীটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। এই নদীটা কে কে চিনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং নদীর নাম কি সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এইদিকে বাসের যে স্পিড, বাস তো কচ্ছপের থেকেও আসতে যাচ্ছিল। বাস থেকে দেখতে পেলাম আল্লাহর ঘর মসজিদ, কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। কিন্তু দেখতে দেখতে চুকনগর থেকে খুলনা চলে আসলাম এবং চুকনগর থেকে খুলনা পর্যন্ত ভাড়া নিয়েছিল বাসে সত্তর টাকা। আমরা কিন্তু খুলনা বাস টার্মিনালে নামলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনাডাঙ্গা বাস টার্মিনাল। এটা কিন্তু খুলনা বিভাগের ভিতরে সব থেকে বড় বাস টার্মিনাল নাকি এইটা আমি লোকমুখে শুনছি। আপনারা কে কে খুলনা সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে বাংলাদেশের কোন প্রান্তে গিয়েছেন অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন খুলনায় যে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি খেলাম, সবকিছুই তুলে ধরবো আমি পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন এবং পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন।